বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নিজে করো তৃতীয় শ্রেণী নিজে করো 89 পৃষ্ঠার অঙ্কের সমাধান আগে দেখবো। প্রথমে আগে যে টিকগুলো আছে সেগুলো দেখবো। বাকি 30টি আম পেড়ে 10টি রেখে বাকিগুলো 5জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেক বন্ধু কয়টি করে আম পেলো? দেখো কয়জন কটা আম কিনেছে, কটা আম পেয়েছে, 30টা আম পেয়েছে, আর 10টা রেখে দিছে। যে 10টা রেখে দিছে ওই 10টা তার হিসাব হবে না, তাহলে ওই 10টা রেখে দিছে, তাহলে ওই 10টা আগে আমি বের করে নিই। এগুলো আমরা অঙ্ক আকারে করবো না, কারণ এখানে অঙ্ক আকার করার কোনো প্রয়োজন নেই। তাহলে 30টার মধ্যে 10টা বেদ দিয়ে বাদ দিছে, এগুলো আমরা টিকের মতন বেরিয়ে করবো। তাহলে হয়ে গেল থাকলো 20, শূন্য মধ্যে শূন্য, তিনের মধ্যে থেকে একবার দিলে 2, তাহলে থাকলো হলো 20টা। এখন 20টা আম কয়জনের মধ্যে ভাগ করে দিচ্ছে? 5জন। তাহলে আমরা 20কে 5 দিয়ে যদি আমরা ভাগ করি, দেখো আমরা এগুলো খুব সংক্ষেপে করতে হবে, 4। তাহলে আমাদের উত্তর পাই গেলাম কত? প্রথম উত্তরটা হলে পাইলাম 4টি। প্রথম উত্তরটা পাইলাম কত? 4টি। দ্বিতীয়টায় আমরা যাই। তুমি বাবার কাছ থেকে 150 টাকা, মায়ের কাছ থেকে 60 টাকা নিয়ে তিনজন বন্ধুকে খাতা ও কলম কেনার জন্য সমান ভাগ করে দিলে। তাহলে বাবার কাছ থেকে নিচে কত? 150, মায়ের কাছ থেকে নিচে 60 টাকা। তাহলে দেখো বাবার কাছ থেকে নেওয়া হয়েছে কত? 150। আমরা এটাও আমরা অত লেখার তো হবে না, আগে বলছি যে লেখার কোনো প্রয়োজনই নেই। বাবার কাছ থেকে নিয়েছে 150, মায়ের কাছ থেকে নিয়েছে 60, মোট হয়েছে কত? দেখো 0, 5 আর 6 11, 1, হাতে থাকলো 1, আর এই যে 1, তাহলে হয়ে গেল 210 টাকা। 210 টাকা কয়জন বন্ধুকে ভাগ করে দিয়েছো? তিনজন বন্ধুকে ভাগ করে দিয়েছো। দেখি ক টাকা করে একজন বন্ধুকে তুমি দিয়েছো। তাহলে তিনজন বন্ধুকে আমি যদি ভাগ করে দিই, 3 7 21, 3-এর থেকে 2 ছোট, সেখানে 2 দিয়ে গেল না, 3 7 21, 0, তাহলে 70 টাকা করে তুমি একজন বন্ধুকে দিলা, 70 টাকা করে। এবার একটি পেন্সিলের দাম 20 টাকা, একটি খাতার দাম 30 টাকা, তাহলে তিনটি পেন্সিল একটি খাতার দাম কত? তাহলে একটি খাতার দাম তো দেওয়াই আছে কত? 30 টাকা, আর দেওয়া নাই কত? তিনটি পেন্সিলের দাম। তাহলে একটি পেন্সিলের দাম কত? 20 টাকা, একটা পেন্সিলের দাম 20 টাকা, তাহলে তিনটি পেন্সিলের দাম 20 গণিত 3, তাহলে কত হবে? 3 0 0, 3 দোকানে 6, তাহলে কটা পাইলা? তিনটি পেন্সিলের দাম আমি কত পাইছি? 60, আর একটা খাতার দাম কত পাইছি? 30। তাহলে একটি খাতার দাম আমি কত পাইছি দেখো 30, তাহলে 0 আর 6 3 9, 90, তাহলে এটা 90। এক ডজন ডিমের দাম 120 টাকা হলে চারটি ডিমের দাম কত? দেখো এক ডজন মানে কটা? 12টা। তাহলে 12টা ডিমের দাম আমি যদি এইভাবে টাইনি অঙ্কটা করি, দেখো 12টা ডিমের দাম কত? 120 টাকা। একটি ডিমের দাম, এই গেল টিকের গলা খুব সংক্ষেপে করার চেষ্টা করতে, একটি আছে দেখিস, তাহলে কত পাইলাম আমি? 12 দিয়ে ভাগ করবো, 12 দিয়ে যদি আমি ভাগ করি দেখো তাহলে হবে হলো 10, কত বলো? চারটা ডিমের দাম 40 টাকা। একটি বলছে ছয়টি গাছের প্রতিটি থেকে, ছয়টি গাছের প্রতিটি থেকে 8টি করে আম পেড়ে চারজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? প্রত্যেকে কয়টি করে আম পাবে? দেখো কটা গাছ? 6টা গাছ থেকে পাড়িছে, কটা করে আম পাড়িছে? 8টা করে আম পাড়িছে, ভাগ করবে কজন? চারজনের মধ্যে। তাহলে আগে আমের সংখ্যাটা আগে বের করে নিতে হবে। তাহলে দেখো তাহলে আমি কি বলতে পারি যে একটা গাছ থেকে পাড়িছে 8টা, একটা গাছ থেকে পাড়িছে কটা?
8টি। গাছ কটা? 6টা। তাহলে 6টি গাছ থেকে বাড়িয়েছে 8 গণিত 6, 8 গণিত 6। তাহলে আমার এখানে একটা শর্ত বলছে, দেখছো, 8 গণিত 6 আলা আর 4 জনের মধ্যে ভাগ করে দেবে, দেখছো? তাহলে 8 গণিত 6 ভাগ 4 এভাবে হবে। হ্যাঁ, এই যে এভাবে না, কারণ আমাদের এই যে প্রথমে এই যে এই শর্ত অনুসারে একটি গাছে থাকে 8টি, 6টি গাছে থাকে, এভাবে বের করলে 8 গণিত 6 আসছে। তাহলে প্রথমটা হবে ক নম্বর উত্তর। এবার রায়সা তার 5 বন্ধুকে 4টি করে চকলেট ভাগ করে দিলে দুইজন দুইটি নিজের জন্য রাখলো, তার কাছে কয়টি চকলেট ছিল তা নির্ণয়ের জন্য নিচের কোনটি সঠিক? দেখো এই যে এটা এটা দেখো, 5জন বন্ধুকে 4টি করে চকলেট ভাগ করে দিলে দুইজন দুটো নিজের কাছে রাখবে, দুটো হিসাব পরে হিসাব করছি, দুটো নিজের কাছে রাখছে, যোগ আলাদা হবে। হ্যাঁ, তাহলে এই দুটোর ভিতর দেখো এইটা আর এইটা, 5 গণিত 4 না 4 গণিত 5, এটা হবে, কোনটা হবে বলো? তাহলে রাইসা 5 বন্ধুকে 4টি করে চকলেট দিল, 5 বন্ধুকে 4টি করে দিল, তাহলে এক বন্ধুকে দিচ্ছে কয়টা? 5 বন্ধুকে 4টি করে দিচ্ছে, দেখছো? তাহলে আমরা যদি বলি যে একজন বন্ধুকে দিল 4টা, 5জন বন্ধুকে দিল কত? 4 গণিত 5 হবে না? তাহলে তো আমরা এটাই দিতে হবে, সংখ্যাটা থাকতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি, একজন বন্ধুকে দিল 4টি, দেখছো? তাহলে 5জন বন্ধুকে দিল, 5জন বন্ধুকে দিয়েছে, দেখছো? তাহলে 4 গণিত 5, এই সংখ্যাটা প্রথমে বসবে, এই সংখ্যাটা প্রথমে বসছে, এই সংখ্যাটা প্রথমে বসছে, আর এই সংখ্যাটা এই পরে বসছে। তাহলে 4 গণিত 5 আলা কোনটা? 4 গণিত 5 আলাটা এটা।
20 টাকা ও 5টি খাতার দাম 150 টাকা। 5টি পেন্সিল ও 5টি খাতা কিনতে কত টাকা লাগবে?
একটি পেন্সিলের দাম 20 টাকা, 5টি খাতার দাম 150 টাকা। দেখো 5টা খাতার দাম একসাথে দেওয়া আছে, 5টা খাতা এরকম 5টা খাতার দাম একসাথে দেওয়া আছে। একটি পেন্সিলের দাম কত? দেখো 20 টাকা। তাহলে 5টা পেন্সিল 5টা খাতা, তাহলে 5টা খাতা 150 টাকা দেওয়া আছে, কিন্তু একটা পেন্সিলের দেওয়া আছে, 5টা পেন্সিলের দাম টাকা বের করে নিতে হবে। তাহলে আমরা লিখি যে একটি পেন্সিলের দাম 20 টাকা, 20 টাকা 5টি পেন্সিলের দাম। দেখো নিচে এদিকে নিচেরটা বড়, তাহলে আগে অবশ্যই এটা গুণ করে নিতে হবে। নিচের সংখ্যা বড় হওয়া মানেই গুণ। 5 দোকানে 10, 5 দিয়ে শূন্যকে এই সংখ্যাটাকে গুণ করে নিতে হবে, আর এই 5 শূন্য শূন্য হলো। তাহলে 5টি পেন্সিল ও 5টি খাতা, 5টি পেন্সিলের দাম কত পেলাম? 100 টাকা। তাহলে 5টি খাতার দাম কত পেলাম? দেখো 5টি খাতার দাম 150 টাকা দেওয়া আছে এখানে। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি সমান 100 প্লাস 150, পেন্সিল 100 আর পেন্সিল খাতার দাম 150। এই যে ব্র্যাকেট দিয়ে বাইরে খাতা দেবো, খাতাটা এই টাকাটা বাইরে লিখবো। বড় ক্লাসে যখন যাওয়া তবে এভাবে লিখতে হবে। এখন থেকে যদি আমরা অভ্যাস করি তাহলে অনেক সময় বড় ক্লাসে যাওয়ার পরে অভ্যাসটা পরিবর্তন হয় না, সেজন্য আমরা এখন থেকে এভাবে লিখবো, তাহলে বড় ক্লাসে যাই আরো ভালো হবে। উত্তর কি চাইছে দেখো, অতএব উত্তর 250 টাকা।
একটি বই ও তিনটি কলমের মূল্য একত্রে 95 টাকা। দেখো একটা বই আর তিনটি কলম, তাহলে কিন্তু তিনটি কলমের মূল্য দেয়া আছে, একটা বই ও তিনটি কলমের মূল্য একসাথে দিকে দেওয়া আছে 95 টাকা। তাহলে একটি কলমের মূল্য কত আমাদের সেটি বের করতে হবে। তাহলে একটি বইয়ের মূল্য কত আমাদের সেটি বের করতে হবে, একটি বইয়ের মূল্য কত সেটা আমাদের বের করতে হবে।
এখানে বলছে কি দেখো, একটি বই ও তিনটি কলম, মানে একটা আমার বই আছে আর এখান থেকে দেখো তিনটা কলম আছে, তিনটা কলম মূল্য হলে কত 95 টাকা। একটা খাতা, একটা বই আর তিনটা কলম মিলে কত 95 টাকা। তাহলে একটা কলমের মূল্য আমরা জানছি 20 টাকা। তাহলে আগে তিনটি কলমের মূল্য যদি আমি বের করতে পারি তাহলে আমি একটা বইয়ের দাম বের করতে পারবো। তো দাম তো দেওয়া নাই, বইয়ের দাম তো দেওয়া নাই, তাহলে তিনটি কলমের দাম দেওয়া আছে 20 টাকা করে। দেখো তাহলে আমি এটি তিন দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, তিন দিয়ে দুইকে গুণ করলে 6, 60 টাকা। তাহলে আমি কি বললাম দেখো, তাহলে একটা বইয়ের দাম আমি কি পাবো আছে কত দেখো 95 টাকা দিয়ে আছে, তাই না? সব শুধু 95 টাকা দিয়ে আছে। 95-এর মধ্যে যদি আমি এই কলমের দামটা বাদ দিই, 95 টাকা দিয়ে কলমের দামটা বাদ দিই, তাহলে আমি কি পাবো? এই যে এভাবে কি বললাম যে বাইরে আমরা টাকাটা লিখবো। অবশ্যই ব্র্যাকেটটা দেওয়ার অভ্যাসটা করবা, তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে উপর ক্লাসে যাওয়ার পরে। হ্যাঁ, এবং এরপরে তোমরা 4 5 আমার সাথে যুক্ত থাকবে, আশা করছি তোমাদের উপরে কোনোদিন অঙ্ক নিয়ে আর কোনোদিন সমস্যা হবে না।
একটা তাকে আছে 42টা বই, এরূপ দুটো তাক ভর্তি বই আছে, দুটো তাকে কয়টা বই আছে বের করে নিতে হবে, ওর সাথে 42টা 8টা যোগ করে দিলে হয়ে যাবে।
দেখো এখানে বলছে যে দুইটা তাক, একটা বইয়ে একটি তাকে 42টি বই রাখা আছে, এরকম দুইটি তাক ভর্তি রাখা আছে। তাহলে একটা তাকে বই আছে কটা দেখো 42টা, তাহলে দুইটি তাকে বই আছে কটা দেখো, তাহলে দুটি তাকে অবশ্যই বেশি হবে, একে থেকে দুই বড়, তাহলে গুণ হবে 42 গণিত 2, তাহলে দুই দোকানে 4, 2 দিয়ে 2কে গুণ করলে 4, 2 দিয়ে 4কে গুণ করলে 8, 84টা বই পেলাম। এখন মোট বই কটা আছে আমরা দেখি, মোট বই আছে 84, আর আরেকটা জায়গায় বই রেখে দিয়েছে কটা 8টা। তাহলে কি বললাম এখানে বাইরে কি দেবো না, সবসময় যদি একই জিনিস থাকে তাহলে অবশ্যই আমি ব্র্যাকেট দিয়ে এভাবেই করবো, এভাবে তোমরা অভ্যাস করবা, তাহলে তোমাদের উপর ক্লাসে যাই সুবিধা হবে। হ্যাঁ, তাহলে 8 আর 4 12 2, হাতে থাকলো 1, 8 আর 1 9, 92টি, অতএব উত্তর 92টি। দেখছো, তাহলে মোট বই আছে আমার, আমি কটা পেলাম 92টি।
ফয়সাল প্রতি মাসে 120 টাকা বৃত্তি পায়, আরও 12 মাসের বৃত্তি টাকা সে তার বোন রিনাকে 120 টাকা দেয়, তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে?
20 টাকা। তাহলে 12 মাস পাইছে, 12 মাসে পাইছে দেখো 120 গুণিত 12, তাহলে আমরা এখানে গুণ করে দিই 2 2 0, 2 2 4, 2 1 2, 240 হয়ে গেল। এক দ্বিগুণ করলে যা থাকে তাই বেশি যায়, 0 4 4 1, তার মানে 1440 টাকা সে এক বছর বাদে পাবে, মানে 12 মাসে পাবে। এর মধ্যে থেকে সে ক টাকা দিল দেখো, মোট টাকা আছে কত? 1440 টাকা।
টাকা রিনা দেয় 120 টাকা, মোট আছে 1440 টাকা, মোট ছিল 1440 টাকা ওর ইনকাম হয়েছে। আর রিনাকে দিছে কত? 120 টাকা। তাহলে আমরা যেখানে দেখো একটা বিয়োগ চিহ্ন দিচ্ছি, এই যেটা একটা বিয়োগ চিহ্ন দিলাম, দেখো মানে বিয়োগ করেছি ওইদিকে বিয়োগ চিহ্ন দিলাম, বিয়োগ এই চিহ্ন দেওয়ার অর্থ মানে এর মধ্যে কেটে বিয়োগ করলাম। তাহলে 1440 এর মধ্যে শূন্য মধ্যে শূন্য বাদ দিলে শূন্য, চারের মধ্যে 2 বাদ দিলে 3, আর 2, আর চারের মধ্যে থেকে 1 বাদ দিলে 3, আর 1 বসে গেল। অতএব উত্তর 1320 টাকা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পাশে থাকা বেল আইকনটি যা বাজে এবং লাইক এবং কমেন্ট করবে তোমাদের কোনো সমস্যা হলে।